নমস্কার সবাইকে, আমি সার্থকের মা পুতুল সৌরভী। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে গল্প দিতে, আড্ডা করতে, মানে গল্প করতে, আড্ডা দিতে, যাই হোক কথাটা উল্টো হয়ে গেছে, তো সবাই কেউ ভুল মাইন্ডে নেবেন না। তো আমি আবারও চলে আসছি, বলেছিলাম আবার আসবো আপনাদের সাথে গল্প করতে। তো কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন, আর একটু হাই হ্যালো করবেন, ভালো লাগবে, মনটাকে একটু শান্ত দিতে পারবো যে কেউ অবশ্যই একটু হাই করেছে, হ্যালো করেছে। কেউ থাকবে না আমার লাইভে, কেউ না। একটা কথা বলো না, নেই কথা যে রং তুলি ভাবছিল সে কি করে। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। পৃথিবীর যত সুখ যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে। নাইম এডিটস। যাই হোক, আমি অত ভালো গান গাই না, কেউ ছিল না বলেই আমি একটু হচ্ছে গাইতেছিলাম। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি অত ভালো গান গাই না।
কেউ ছিল না, তাই বক বক করতে করতে ভালোও লাগে না, তাই একটু গান গাইছিলাম। তো সবাই একটু জানিয়ে দেবেন, হাই হ্যালো, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। আমি বাংলাদেশ থেকে বলতেছি, আপনারা কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা একটু জানিয়ে যাবেন। বাংলাদেশ ঢাকা থেকে বলতেছি আমি। বলিবেন আপনারা। সুইটি, হেই, হ্যালো। সত্যি সবাই একটু জানাবেন কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা। কেউ নাই, আবার সবাই চলে গেছে, কি আর করব, একা একা আর কতক্ষণ বক বক করা যায়, তার থেকে গান গাওয়াই ভালো। আমার একটা কন্টেন্ট তো থাকবে যে লাইভ করছিলাম আমি। তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা, তুমি আমার সারাদিন আমার, তুমি আমার সারা বেলা, তুমি আমার প্রথম সকাল, একাকী বিকেল, ক্লান্ত দুপুর বেলা, তুমি আমার সারাদিন আমার, তুমি আমার সারা বেলা। তো সবাই ভালো থাকবেন। আমি চলে যাচ্ছি আজকের মতো, আবার কোনো একটা লাইভে দেখা হবে, কথা হবে, গল্প করব সবার সাথে অনেক অনেক। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।